এতবার বলার পরও আমার কোনো কথাটা শুনলো না। বললাম কয়েকদিনের জন্য আমাকে কিছু কিনে দিয়ে যাও, তো সেটা তো কোনোভাবেই আমার কথাটা শুনলো না। তো কি হয়েছে না হয়েছে, কি কিনে দিল না আর কেন এবার দিল না, অবশ্যই বলতেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই তোমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম চলে আসলাম সন্ধ্যার দিক দিয়ে একটু মার্কেটে। তো ছেলের কিছু সালোয়ার দরকার আছে, তো সালোয়ার কেনার জন্য নিয়ে আসলাম। ওর মাদ্রাসার কিছু সালোয়ার দরকার আছে। যাই হোক, সালোয়ার, গেঞ্জি, টুকটাক কিছু এমনি ফুলাতা গেঞ্জি, তো এখানে ভালো ভালো গেঞ্জি পাওয়া যায়। তো ছেলের জন্য কয়েকটা গেঞ্জি কিনে নিলাম, মোজা নিলাম, সবার জন্য একজোড়া একজোড়া করে মোজা কিনেও নিলাম। তো যাই হোক, সব কিছু কেনার পরে আমি এই সাইডে চলে আসলাম। এখানে যে ছোটো মেয়ে বলল, আম্মু আমি শর্মা খেতে চাই, তো ওর জন্য শর্মা দিলাম কিনে। আর ছেলে কী যেন একটা খেয়েছে, আর আমার গরম গরম ভাপা পিঠা খেতে মন চাইলো, তাই একটু গরম গরম ভাপা পিঠা এখানে কিনে খাওয়া শুরু করে দিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই তো আবার চলে যাচ্ছি এখন। তো মোটামুটি যেগুলি কেনা দরকার ছিল সেগুলো কিনেছি। তো এখানে মানে সুন্দর কাঁচা টমেটো দেখলাম, দেখে তো কিনতে মন চাচ্ছিলো। তো মেয়ে অনেক রাগারাগি করতেছে, আম্মু এখন কিনো না, সকালে কিনো। যাই হোক, মেয়েকে জিজ্ঞাসা করলাম তুমি কি আর কোনো কিছু কিনবে কিনা, তো বললো না লাগবে না, চলো তুমি, কারণ অনেকটা সময় বুঝলেন তো বাইরে একটু বের হলে কিন্তু একটু হাঁটাহাঁটি আগেই লাগে। তো ওরা তেমনটা হাঁটতে চায় না, বলে আমার পা ব্যথা হয়ে গেছে তুমি চলো। তো কি আর করা, তেমন কিছু আর কিনতে পারলাম না। ছেলের জন্য সোয়েটার আর গেঞ্জি, সালোয়ার, মোজা, এই তো টুকিটাকি এইসব নিয়েই চলে আসলাম বাসার দিকে। রাতের বেলা আর ভিডিও করি নাই, আমি একটু জরুরি কাজের জন্য বাইরেও ছিলাম, আস্তে আস্তে একটু দেরি হয়েছে। তো যাই হোক, মেয়েরা তো ওই শর্মা আর কী কী জিনিস পাস্তা পোস্তা ওইগুলো কিনে নিয়ে আসছিলো, ওগুলো খাওয়া দাওয়া করছে, আর ভিডিও করি নাই। সকাল দিক দিয়ে আবার শুরু করলাম শুরু করলাম নাস্তা খেয়েছি, পরোটা, ভাজি, চা, এগুলি খাওয়ার পরে তো অনেকটা সময় বসেছিলাম। আর বাচ্চাদেরকে বলতেছিলাম, তোমার বাবাকে বলেছিলাম, ওই তো শুরুতেই বলেছিলাম যে এতবার বললাম আমাকে দিয়ে গেল না। বলেছিলাম আমার হাজব্যান্ডকে যাওয়ার সময় যে আমাকে দু একদিনের জন্য কিছু বাজার দিয়ে যাও, কারণ আমার ঘরে কোনো বাজার নাই, কোনো মাছ টাছ বলতে কিচ্ছু নাই। তো তাকে বলেছিলাম যে আমাকে একটু মাছ টাছ দিয়ে যেতে, যাতে খেতে পারি। আর এরকম মুরগি টুরগি মাংস আমার কাছে না আর খেতে ইচ্ছে করে না, কারণ আমি কোনো বাজার করতে পারি না। শুধু কেনার মধ্যে হয় গরুর মাংস, মুরগির মাংস, মনে হচ্ছে দাম, এগুলোতে দামাদামি করা লাগে না, যার কারণে এগুলি কিনতে হয়। আর যেই দামে মুরগিটা কিনেছি, আমার মতে এই টাকা দিয়ে আমি অল্প স্বল্প করে দুই পদের মাছও কিনতে পারতাম। তো কী আর করার, যেহেতু আমাকে দিল মানে কোনো কিছু বাজার করে দিল না, তো আমি চেয়েছিলাম একটু সঞ্চয় করব। সঞ্চয় কীভাবে করব, একটা মুরগির দামই চারশো সাড়ে চারশো টাকা পড়ে, তো চারশো সাতাশশো টাকার মধ্যে কিন্তু অল্প অল্প করে দুই পদের মাছ কিন্তু মোটামুটি হয়ে যায়। তো কিছু করার নেই, যেহেতু আমি বলতে গেলে বলতে গেলে একটু অকর্মা, আমি মাছ টাছ কোনো বাজার টাজার তেমন একটা কিছু কিনতে পারি না, কেনার মধ্যে মধ্যে এগুলি কিনি, কিছু করার নেই। যাই হোক, এটা কিনে নিয়ে বাসার দিকে চলে আসলাম। তো মেয়েকে বলেছিল যে আম্মু দেখো তো বাসার নিচে তো আমাদের এখানে অনেক ধরনের সবজি বিক্রি করে, তো ওকে একটু নিচে পাঠিয়েছিলাম যে আম্মু একটু নিচে গিয়ে এই টমেটো শসা লেবু নিয়ে আসো। তো ও নাকি এগুলি ভালো পায় নাই, বলতেছে আম্মু ভালো পাইনি, কিন্তু সব দেখি কাটা কাটা, ওগুলি ভালো লাগে না, তাই নিয়ে আসলাম না। তাই আমি বলছি ঠিক আছে দরকার নেই। তো যাই হোক, আমি মুরগিটা একটু ভেজে নিবো। আর মুরগিটা তেমন একটা পছন্দ না আমার, এই এই মুরগিটা আমার কাছে ভালো লাগে যে বড় যে শক্ত মুরগিগুলি থাকে না, অনেক বড় বড় শক্ত মুরগি, ওই মুরগিটা একটু ভালো লাগে খেতে। তো কী আর করবো, যে দোকানে গিয়েছিলাম সেই দোকানে তো ওটা পেলাম না, এই মুরগিটাই পেলাম, যার কারণে এটাই নিয়ে আসলাম। তো চিন্তা করলাম যাক কী আর করার, এই সময় রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু বাচ্চা বাবার সাথে ফোনে কথা বলা হইতেছে। সে কিন্তু বাসায় নাই, মানে কাজের জন্য একটু চিটাগাং গেছে, তো সেইখানেই আছে। তো আমাকে ভিডিও কল দিয়েছিল যে বলতেছে তুমি কী রান্না করতেছো। তো আমি বললাম কী আর করবো, তোমাকে তো বললাম বাজার দেওয়া যাওয়ার জন্য, তুমি তো কোনো বাজার দিয়ে গেলে না, বাধ্যত হয়ে যে মুরগি নিয়ে আসলাম। বললো ঠিক আছে এটাই খাও, সমস্যা নেই, পরে আমি টাকা পাঠাবো। তো আমি বললাম তুমি যে টাকা পাঠিয়েছো সে টাকা দিয়ে কিন্তু আমার এটা হয়ে গেছে, আর কিন্তু নাই। তো বললাম আরে পাগল, আমার হাজব্যান্ড বলতেছে আরে পাগল, যেটা দিয়েছে সেটা দিয়ে এখন খাও, পরটা পরে দেখা যাবে। যাই হোক, চিন্তা করলাম একটু পোলাও রান্না করে, যেহেতু ঘরে একটু পোলাও চাল ছিল, তো বাচ্চাদেরকে জিজ্ঞেস করছিলাম যে পোলাও রান্না করবো কিনা ভাত রান্না করবো। তো ওরা তো বোঝে নিত বাচ্চা মানুষ, পোলাও মাংস ওরা বেশি একটা বেশি পছন্দ করে। আর আমার সাথে তো কি তেমনটা মাংস পছন্দ হয় না, কিন্তু পোলাও রান্না করলে না গরম গরম মানে এক প্লেট খেতে পারবো, পরবর্তীতে আর ওই পোলাও আমার মুখে ওঠে না, কেন জানি ভালো লাগে না। যাই হোক, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, পানিও দিয়ে দিলাম পরিমাণ মতন। আর ওই চুলাতে তরকারিটা আর একটু মানে কষাবো, তারপরে একটু ঝোলের জন্য পানি দিব। তো আমার এই রান্নাবান্নাগুলি আপনাদের কাছে কেমন লাগে আমার আপু ভাই এবং আঙ্কেল আন্টিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যান, ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো এবং লাইক দিয়ে আমার ছোট্ট পেজটির পাশে থেকে যাবেন। কথা বলতে বলতে রান্নাটা প্রায় হয়ে আসছে, আর এর মধ্যে বাচ্চা বাবা কিন্তু ফোনও দিতেছে যে অন্য অন্য কথা বলার জন্য একটু ব্যস্ততার মাধ্যমে আসছিলাম না। যাই হোক, আর ভিডিওটা দেখাতে পারিনি, শেষ মানে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেললাম, ওইটা দেখাতে পারিনি। যাই হোক, বাচ্চারা নামাজ পড়ে তো খেতে বসে গেল, সবাই নামাজ পড়ে আসছে। তো বড় মেয়ে গোসল করতেছে, তো গোসল করে নামাজ পড়ে তারপরে খেতে বসে যাবে। আর যেহেতু গরম গরম এর জন্য বললাম আমি আগে একটু খেয়ে নিই। আর এই তো একটা আলু মানে দুইটা আলু আর একটা মাংস দিচ্ছি, আমার অত মাংস পছন্দ না। আর গরম গরম দেখেন আগেই পোলাও খাচ্ছি, কারণ আমার কাছে পোলাওটা বেশি ভালো লাগে গরম গরম, পরবর্তীতে আর ভালো লাগে না। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।